বিকাল দিকে কৃষ্ণা আর প্রতিভা আসছে, চালতা নিয়ে আসছে। তো তারপর এখন আমরা তিনজন বইসা বসে চা বিস্কিট খাইতেছি আর আড্ডা দিতেছি। কৃষ্ণা যখন ভিডিও অন করা হয় সে অনেক চুপ থাকে, এমনিতে সেই ভিডিও করার জন্য অনেক এক্সাইটেড থাকে।
যখন বাচ্চা হবে তখন আন্টির আর কাজ করা লাগবে না, সব আংকেল করবে। তখন আমি কি বলো?
আন্টির যখন বাচ্চা হইব আন্টির আর কাজ করা লাগবে না, সব কাজ আংকেল করবো। কেরে? পরে ডাক্তার কি কয়?
ডাক্তার কয় আর কাজ করতে হয় না।
কাজ করতে হয় না, পরে আঙ্কেল সব কাজ করবো। হ্যাঁ?
তুই এত কিছু জানোস কেন?
তুমি কেমনে জানো কৃষ্ণা?
আমি তো জানি।
তুমি জানো? তুমি কেমনে জানো?
না। আমি।
চা কেমন হয়েছে কৃষ্ণা?
ভালোই।
ভালো হয়েছে? হ্যাঁ। ওদের সাথে টাইম পাস করতে আমার অনেক ভালো লাগে, অনেক। মানে আমার কাছে মনে হয় যে আমি আমার সমবয়সী কারোর সাথেই টাইম কাটাইতেছি, আমার ফিলিংসটা এরকম লাগে।